নমস্কার, ওবিসি কার্ড সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ওবিসি কার্ড সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দিয়েছে, সেই নোটিশ সম্বন্ধে আপনাদের এই ভিডিওতে বলবো। এবং আপনারা যে SLST তে কাস্ট সার্টিফিকেট আপডেট করবেন বা সেক্ষেত্রে কোন কাস্ট আপডেট করবেন, এ টু বি হয়ে গেছে, বি টু এ হয়ে গেছে, সেই সম্বন্ধিত কিছু প্রশ্নের উত্তর পেয়েছি আমি আজকে। গতকাল কমিশনের চেয়ারম্যান কিছু বলেছেন, সেই ব্যাপারে আপনাদেরকে বলবো। আর যারা এসসি এসটি ওবিসি আপডেট করছো তোমরা ইউজি অ্যাডমিশন পোর্টালে, তোমরা কি করবে, অনেকেই প্রশ্ন করছো ওবিসি এ করবে না বি করবে, আপডেটেড লিস্ট, এই সম্বন্ধে প্রশ্ন তোমাদের এই ভিডিওতে বলবো। যেটা আমি তথ্য জেনেছি হেল্পলাইনে ফোন করে, আমি দুবার ফোন করেছি এবং গতকালের একটা ভিডিও আমি দেখলাম, চেয়ারম্যান সেখানে বলছেন, সেই বক্তব্যটা আমি এই ভিডিওতে তুলে ধরছি। তো তোমাদেরকে দেখাই যে প্রথমে যে নোটিশটা পাবলিশ হচ্ছে ওবিসি কার্ড সংক্রান্ত, যেটা সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দেওয়া আছে, সেই নোটিশটা প্রথমে দেখাই। এই যে এখানে দেখা যাচ্ছে এই নোটিশটা পাবলিশ হয়েছে গতকাল 30/7/2025 এবং এটা কিন্তু সমস্ত ডিপার্টমেন্টকে উদ্দেশ্য করে কিন্তু লেটারটা পাঠানো হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে। এবং সেই এখানে উল্লেখ আছে যে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা, লাস্ট অর্ডারটা দিয়েছে, সেই অর্ডারটা এখানে উল্লেখ করা আছে এবং সমস্ত অফিসকে সেটা ফলো আপ করার জন্য দেওয়া হয়েছে। এবার এই নোটিশের বেসে কি কি হতে পারে, যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে এই নোটিশের বেস করে আমি আজ আমার নিকটবর্তী এসডি অফিসে গেছিলাম এবং তাদেরকে নোটিশটা দেখানোর পরে তারা যেটা বললো যে হ্যাঁ, আমাদের কাছে এসছে, তবে এটা ইমপ্লিমেন্ট খুব শীঘ্রই হচ্ছে। হয়তো ওবিসি বা কাস্ট সার্টিফিকেট যে পোর্টালটা আছে, caste certificate wb.gov.in, এই যে পোর্টালটা আছে, এই যে পোর্টালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোর্টালে কিন্তু নতুন একটা সংযোজন হলেও হতে পারে, খুব সম্ভব, যেটা মাঝখানে একবার সংযোজন হয়েছিল। অর্থাৎ সংযোজন বলতে এখানে ওবিসি রিলেটেড একটা কলাম দেওয়া হয়েছিল, যেখানে এ টু বি বা বি টু এ এর একটা চেঞ্জের অপশন দিয়েছিল। হয়তো খুব শীঘ্রই এটা এনেবল হতে চলেছে। আপনারা এই ওয়েবসাইটটা ফলো করবেন, এই ওয়েবসাইটের মধ্যে দিয়ে কিন্তু সে ওবিসি এ টু বি বা বি টু এ আপনারা করতে পারবেন। আর অনেকে প্রশ্ন করছেন যে ওবিসি লিস্টে যে নতুন লিস্ট আছে, সেই নতুন লিস্টটা কোথায় পাবেন। আপনাদের জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশনে সেই লিস্টটা দিয়ে দেবো। আর SLST যখন আপনারা আবেদন করবেন, SLST আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাদের সেই কাস্ট ক্যাটাগরি চেঞ্জের ডেটটা আপনারা দেখেছেন হয়তো নোটিফিকেশনে, 5 তারিখ থেকে শুরু হচ্ছে, 11 তারিখ অবধি শেষ হচ্ছে। আপনারা যারা কাস্ট আপডেট করতে চাইছেন এর মধ্যে কিন্তু কাস্ট আপডেট করতে পারবেন। এবং চেয়ারম্যানের বক্তব্য অনুসারে আপনারা কিন্তু যেটা ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, অর্থাৎ এ থেকে যদি বি হয়ে গিয়ে থাকে, বি থেকে যদি এ হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের যে আপডেটেড অপশনটা যেটা দেখাচ্ছে সেই অপশনটাই কিন্তু এখানে চুজ করতে হবে। আর সার্টিফিকেট নাম্বার, যেটা ওল্ড সার্টিফিকেট নাম্বার আছে, সেই সার্টিফিকেট নাম্বারে কিন্তু আপনাদের প্রোভাইড করতে হবে।
এই সার্টিফিকেট নাম্বার দিলে কিন্তু হয়ে যাবে। নতুন যদি সার্টিফিকেট নাম্বার আপনারা খুঁজে নাও পান, ডিজিটাল নাম্বার আপনারা যদি খুঁজে নাও পান, আপনারা কিন্তু পুরনো সার্টিফিকেট নাম্বার যেটা আপনাদের সার্টিফিকেটের উপরে শো করছে সেই সার্টিফিকেট নাম্বারটাই প্রোভাইড করবেন। এটা গতকালই কিন্তু চেয়ারম্যান উল্লেখ করেছেন। আর বাকি রইল যারা অ্যাডমিশন পোর্টালে আপডেট করতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু তোমরা যখনই লগ ইন করবে সেক্ষেত্রে দেখতে পাবে যারা কাস্ট সার্টিফিকেট আগে আপলোড করেছিলে তাদের ক্ষেত্রে কিন্তু অটোমেটিক সেভ অপশন আসবে বা তোমাদের সেভ করতে বলবে, ভেরিফাই করতে বলবে, তোমরা করবে। আর যারা করোনি তাদের ক্ষেত্রেও সেম, তোমাদের যে আপডেটেড লিস্ট অনুসারে আছে সেই লিস্ট অনুসারে তোমরা চুজ করবে এবং সেক্ষেত্রে তোমাদের আপডেটেড লিস্ট থেকে যেটা ক্যাটাগরি বিলং করছো সেটাই তোমরা সিলেক্ট করবে। সেক্ষেত্রে পুরনো সার্টিফিকেট আপলোড করে দিলেও কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু সেটা সহজেই করতে পারবে। এটা হচ্ছে তোমাদের যেটা প্রশ্ন করছিলে বারবার কোনটা দেবে না দেবে, তোমরা সব এই মানে এখন থেকে কিন্তু আপডেটেড যেটা লিস্টে আছে সেটা কিন্তু প্রোভাইড করবে। আর এই সাইটে আপনারা ভিজিট করবেন মাঝে মাঝেই, আপনাদের কিন্তু খুব শীঘ্রই একটা অপশন এনেবল হয়ে যাবে, যেটা আমি প্রথমেই শুরু করেছিলাম যে OBC A থেকে বি যাদের হয়ে গেছে, বি থেকে এ যাদের হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই সাইট আপনারা ভিজিট করবেন। ভিজিট করলে পরে কিন্তু খুব শীঘ্রই কিন্তু আপনাদের এখানে একটা নতুন অপশন এনেবল হয়ে যাবে, এ টু বি বা বি টু এ যে চেঞ্জেস হয়েছে সেই জিনিসটা কিন্তু এখানে দেখতে পাবেন। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ওয়াসিস অ্যাপ্লিকেশন। ওয়াসিস অ্যাপ্লিকেশন করতে গেলে আপনারা ফলো করছেন, আমি আপনাদেরকে দেখাবো। এই ওয়াসিস অ্যাপ্লিকেশন যখন আপনারা রেজিস্টার করতে যাচ্ছেন, রেজিস্টার করতে হওয়ার সময় এসসি এসটিদের ক্ষেত্রে ফ্যাক্টরটা হচ্ছে না, যারা ওবিসি ক্যান্ডিডেট এবং যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, এ থেকে বি হয়ে গেছে বা বি থেকে এ হয়ে গেছে, তারা হয়তো রেজিস্ট্রেশন করতে গেলে সেক্ষেত্রে OBC ক্যাটাগরি চেঞ্জেস অপশন দেখাচ্ছে এবং কাস্ট সার্টিফিকেট অনুসারে কিন্তু মিলছে না। মিসম্যাচ হওয়ার কারণে তোমরা কিন্তু সেই আবেদনটা করতে পারছো না, রেজিস্ট্রেশন করতে পারছো না। এই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আমি একটা আপডেট পেয়েছি, সেটাও তোমাদেরকে বলে দিই। কিছু কিছু স্কুল থেকে বলা হচ্ছে যে যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে তারা তোমরা ঐক্যশ্রী আবেদন করো, অর্থাৎ ঐক্যশ্রীতে সেই আবেদনটা করতে পারো তোমরা কিছু কিছু স্কুলে। আমি আবার উল্লেখ করছি, কিছু কিছু স্কুলে বলা হচ্ছে যাদের ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে বা হয়েছে তারা তোমরা ঐক্যশ্রী অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করবে, আর যাদের চেঞ্জ হয়নি তারা কিন্তু ওয়াসিস অ্যাপ্লিকেশনের জন্য আবেদন করবে। এটা কিছু কিছু স্কুল বলছে। এবার তোমরা তোমাদের হেড অফ the institution বা যে হেডমাস্টার যিনি আছেন তাকে অবশ্যই তোমরা আগে ভেরিফাই করবে যে তোমরা কি করবে সেক্ষেত্রে, যেহেতু তোমাদের ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে, ওবিসি বি থেকে এ হয়ে গেছে, বিশেষ করে গোয়ালা গোপ এবং বাকি যে ক্যাটাগরি থাকছে কর্মকার, এদের ক্ষেত্রেও কিন্তু চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হয়ে গেছে, রেজিস্ট্রেশন করতে গেলে তাদের কিন্তু মিলছে না। তো সেক্ষেত্রে ওয়াসিস অ্যাপ্লিকেশন অ্যাজ পার সার্টিফিকেট করা যাচ্ছে না, করতে গেলে ঐক্যশ্রীতে গিয়ে আবেদন করতে হচ্ছে। ঐক্যশ্রী যদি আবেদন করা যায় আমি ঐক্যশ্রী ওয়েবসাইটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঐক্যশ্রী অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা কিন্তু আবেদন করতে পারো। এটা আমি জাস্ট কয়েকটা স্কুল থেকে ইনফরমেশনটা পেয়েছি বলেই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তবে অবশ্যই বলবো তোমাদের যে হেড অফ the institution আছে তাদেরকে আগে কথা বলে তারপর অ্যাপ্লাইটা করবে, নাহলে কিন্তু একটা ভুল ভ্রান্তির ব্যাপার থাকলেও থাকতে পারে। এটা কিন্তু সব স্কুলের জন্য বলবে কি বলবে না আমার কিন্তু জানা নেই। অতএব তোমরা আগে আগে কিন্তু অবশ্যই জানবে, জেনে নিয়ে তারপর আবেদনটা করবে। আর যাদের চেঞ্জেস কিছু হয়নি, অর্থাৎ ওয়াসিস অ্যাপ্লিকেশন যারা করতে পারছো বা অলরেডি অ্যাপ্লিকেশন করেছিলে এক মাস আগে যারা করেছে, রেনুয়াল করেছে বা নতুন করে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হয়নি। প্রবলেমটা রিসেন্টলি দেখা যাচ্ছে এবং রিসেন্টলি সেটা এই পোর্টালে আপডেট করেছে। OBC A, OBC B এগুলো জিনিসগুলো আপডেট করেছে। আপডেট করার পরেই কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে গেলে এই প্রবলেমটা তৈরি হচ্ছে। তো তোমরা যারা রেজিস্ট্রেশন প্রসেস দেখোনি ওয়াসিস অ্যাপ্লিকেশন, আমি খুব শীঘ্রই একটা রেজিস্ট্রেশন প্রসেসের ভিডিও নিয়ে আসবো, তোমরা সেক্ষেত্রে দেখে নেবে যে ওবিসি দিয়ে আমি সেই অ্যাপ্লিকেশন পার্টটা দেখাবো তোমাদের, তোমরা দেখে নিয়ে সেটা করতে পারবে। আর ঐক্যশ্রী কি করে আবেদন করবে সেটাও তোমাদের খুব শীঘ্রই আমি একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসবো, লাইভ অ্যাপ্লিকেশন করে তোমাদেরকে দেখাবো। তবে এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু লাইভ অ্যাপ্লিকেশন করতে গেলে ফিঙ্গারপ্রিন্ট বা ওটিপি বেসড অ্যাপ্লিকেশন করতে হয়। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, নাহলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে হবে। আর যদি ওবিসি ক্যাটাগরির মধ্যে বিলং করো সেক্ষেত্রে সেটার প্রয়োজন পড়ে না। আরো একটা কথা উল্লেখ করি, ওবিসি ওয়াসিস অ্যাপ্লিকেশন যখন তোমরা করবে কোনো রকম কোনো ভুল ভ্রান্তি করবে না, কারণ একবার ভুল হয়ে গেলে কিন্তু সেটা সংশোধন করা খুব চাপের বিষয়। যে ফোন নাম্বারটা এখানে উল্লেখ করা আছে এই ফোন নাম্বারে ফোন করলে কিন্তু খুব কমই লাগে, ফোনটা লাগতেই চায় না, লাগলে পরেও সেক্ষেত্রে কথা বলে না। অতএব এই জিনিসগুলো তোমরা খেয়াল করবে, ভুল ভ্রান্তি করবে না। একবার ভুল হলে কিন্তু খুব সমস্যা। পোস্ট ম্যাট্রিকের জায়গায় প্রি ম্যাট্রিক হয়ে গেলে বা প্রি ম্যাট্রিকের জায়গায় পোস্ট ম্যাট্রিক হয়ে গেলে খুবই সমস্যা তৈরি হয়। তো তোমরা ঠিকভাবে করবে আবেদনটা, আবেদন না করলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমাদের রিজেক্টও হয়ে যেতে পারে। আর অ্যাকাউন্ট ইনফরমেশন ঠিকঠাক করে দেবে। অ্যাকাউন্ট ইনফরমেশনের জন্য প্রচুর প্রচুর অ্যাপ্লিকেশন কিন্তু এর আগে রিজেক্ট হয়েছে, এই জিনিসগুলো খেয়াল করবে। যাই হোক, আমি যেটা বোঝানোর ছিল তোমাদেরকে বলার ছিল তোমাদেরকে বললাম যে এইভাবে তোমরা তোমাদের ওবিসি ক্যাটাগরিটা চুজ করবে, বা তোমরা যেটা অ্যাপ্লিকেশন করতে পারছিলে না তোমাদের এই সলিউশনটা করে দিলাম। খুব শীঘ্রই তোমরা এটা হেড অফ the ইনস্টিটিউশনকে মানে হেডমাস্টারকে জেনে তোমরা আবেদনটা করে দাও এবং অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দাও। আর যারা আপনারা SLST এর জন্য আবেদন করতে চাইছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা নিউ যে লিস্টটা আছে, আমি লিস্টটা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিস্টটা দেখে আবেদনটা বা ওখানে যে আপডেটটা যখন দেবে 5 তারিখ থেকে, সেই আপডেটটা আপনারা সেখানে করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। পুরোনো সার্টিফিকেট নাম্বার দিয়ে কিন্তু আপডেট করে দিতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও ওবিসি কার্ড সংক্রান্ত। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যের জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।